Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজ সকালে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে এখন চা পান করছি। শুধু চা না, চায়ের সাথে বিস্কিটও রয়েছে। আমি এভাবেই চাটাকে ভালোভাবে এনজয় করি, সেই সকালেরই হোক আর সন্ধ্যেরই হোক। তারপরে এখন টিভির প্লাগগুলোকে ভালো করে সকেটে লাগিয়ে সুইচ দিয়ে দেখতে হবে টিভিটা আর সেটটপ বক্সটা ঠিক আছে কি না। কারণ কালকে রাতে অল্প অল্প বৃষ্টি শুরু হয়েছিল যখন আমি ঘুমোতে গিয়েছিলাম, তখন তো আমি টিভির প্লাগ, সেটটপ বক্সের প্লাগ খুলে ঘুমোইনি। আজকে এই সকাল ৫:৪৫ নাগাদ হঠাৎ করে একটা বিকট মেঘের গর্জনে আমার ঘুম ভেঙে গেল। উঠে দেখলাম কি অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে আর কি জোরে জোরে মেঘ ডাকছে। ভয়ের চোটে তাড়াতাড়ি টিভির প্লাগগুলো খুলে জল খেয়ে আবার শুয়ে পড়েছিলাম। কিন্তু মনের মধ্যে সেই চিন্তাটা থেকেই গিয়েছিল যে কি হবে রে বাবা, টিভি আর সেটটপ বক্স এই দুটো জিনিস আবার ঠিক আছে তো? প্রচণ্ড চিন্তা হচ্ছিল। তাই চা পান করেই আর সময় নষ্ট করিনি, টিভিটা চালিয়ে দেখে নিলাম সব ঠিকঠাক আছে। তারপরেই বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম, তারপর আসবাবপত্রগুলো মুছে নিলাম। আর হাতে যেখানে কড়াইয়ে ছ্যাঁকা লেগে পুড়ে গিয়েছিল, কালকে তো সারা দিন রাতে 3-4 বার সিলভারেক্স লাগিয়েও ওই রকম একটা লাল মতো দাগ হয়ে আছে আর জ্বালা করছে। তো সেই পরিস্থিতিতেই চলে এসেছি রান্নাঘরে। ততক্ষণে মায়ের সবজি কেটে রেডি করে দেওয়া কমপ্লিট, আর তার সাথে মা চাল আর ডালও ধুয়ে দিয়ে গিয়েছে। এখন শুধু আমি রান্না করব। এটা কি মিক্সচারে বেটে নিলাম বলো তো? ঝিঙের খোসা। ঝিঙের খোসা একটা লঙ্কা দিয়ে বেটে নিলাম। আর এই ঝিঙেটা রান্না হয়েছিল বেশ কিছুদিন আগে। সেই রান্না হওয়ার আগের দিন রাতেই আমি ফেসবুকে রেসিপিটা দেখেছিলাম যে ঝিঙের খোসা বেটেও নাকি রান্না করা যায়। তাই মা ঝিঙেটা রান্না করে ফেললেও ঝিঙের খোসাটা ফেলে দেয়নি, রেখে দিয়েছিল ফ্রিজে। তো ভাবলাম আজকেই করে ফেলি, যদিও আজ মঙ্গলবার, নিরামিষ খাওয়ার দিন, ঠিক আছে, নো প্রবলেম। যেইখান থেকে রেসিপিটা দেখেছিলাম তিনি আমিষভাবেই করেছিলেন, বলতে পেঁয়াজ রসুন দিয়েছিলেন। আমার না হয় আজকে নিরামিষভাবেই করব, দেখি ফেলনা সবজি কেমন হয়। যেদিন লাউয়ের খোসা বেটেছিলাম সেদিন কিন্তু জব্বর টেস্ট হয়েছিল, যদিও সেদিন আমিষের দিন থাকার জন্য সেদিন লাউয়ের খোসাটা আমিষ করেই রান্না করেছিলাম। খোসা বাটা জেনারেলি খুব ভালো হয়, সে তুমি আমিষ করেই করো আর নিরামিষ করেই। দেখি আজকে কেমন হচ্ছে। তারপরে ডালটাকে সিটি দিয়ে নিয়েছিলাম, ভাতটাও হয়ে গেল। এখন তৈরি করছি পনিরের সবজি। একই আইটেম যেমনটা রবিবারে করেছিলাম, আজ শুধু ফুলকপিটা মিসিং, তো সেই জন্যই আছে আলু আর পটল।
বাদ বাকি সেম প্রসিডিওর মেনটেন করেই পনিরের সবজিটা আমি করে নেব। আজও তো বীভৎস গরম, কে বলবে। এখন থেকে 3-4 ঘন্টা আগেই কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আর এখন কি প্রচণ্ড রোদ উঠেছে। ও মাই গড, ধীরে ধীরে ওয়েস্ট বেঙ্গলের ওয়েদারও যেন তামিলনাড়ু ব্যাঙ্গালোরের মতো হয়ে যাচ্ছে। কখনো বৃষ্টি, তার কিছুক্ষণ পরেই আবার রোদ। খুবই অসহনীয় লাগছে এখন, বাবারে বাবা। তো সেই জন্যই ভাবলাম নো রিস্ক নো গেইন। ভাতটা হয়ে যাবার পরে গ্যাসের অপর প্রান্তটা ভেজা ন্যাতা দিয়ে মুছে নিয়েছিলাম। তারপরে লোহার কড়াইটা এনে বসিয়ে দিয়ে ওখানে তেল দিয়ে প্রথমে করলাটা ভেজে নিলাম। এখন ভাবছি ঢ্যাঁড়স আর আলুর যে পোস্ত হওয়ার কথা আছে সেটাও লোহার কড়াইতেই শুরু করে দিই, আর এখানে ততক্ষণ পনিরটা করে নিই। হ্যাঁ, রিস্ক কেন বললাম, এখনও সান্ত্বনা দিদি বলতে আমার মায়ের হেল্পিং হ্যান্ড এসে পৌঁছয়নি, জানি না আদতে আসবে কি না। যদি না আসে তাহলে সব কিছুর সাথে সাথে বাসন মাজাটাও ফ্রি গিফট হিসাবে কপালে জুটে যাবে। তো সেটা ব্যাপার না, ব্যাপার হলো তাড়াতাড়ি রান্না করাটা। কারণ যদি দুটো কড়াই তুমি না ইউজ করো তাহলে যতক্ষণ অবধি পনিরটা রেডি না হবে ততক্ষণ অবধি বাকি রান্নাগুলোও হবে না, ওখানেই আটকে যাবে। আবার এমনটাও ঠিক যে দুটো কড়াই একসাথে যারা ম্যানেজ করতে পারে না তাদের জন্য একটা একটা করে রান্না করাই ঠিক আছে, কিন্তু আমি তো একসাথে দুটো কড়াই ম্যানেজ করতে পারি, তাহলে আমি কেন অপেক্ষা করব। আচ্ছা দেখাই যাক, রিস্ক নিয়েই দেখি সান্ত্বনা দিদি আসে কি না। আর যদি নাই আসে, একটা দিন না হয় অতি কষ্টে সব কাজগুলো করেই নেব। হনুমানজি আছে না, কখনোই আমাকে উনি বিফল হতে দেন না। তো দেখাই যাক। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ঢ্যাঁড়সটাও প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। আর পনিরটাকে বড় ওভেনে ট্রান্সফার করে দিলাম, আর ঢ্যাঁড়স আলু ভাজাটাকে নিয়ে এলাম ছোট ওভেনে। এইখানেই ভালোভাবে হবে, কারণ পনিরটা তো এখন লো ফ্লেমে স্ট্যান্ডিং টাইমে শুধুই ফুটতে দিতে হবে, আর তো কোনো কাজ নেই। তাই ভাবলাম ঢ্যাঁড়সটাকে ছোট ওভেনে নিয়ে আসি, এখানেই তাড়াতাড়ি করা যাবে, কারণ কড়াইটা খুবই ছোট্ট আর লোহার, খুব তাড়াতাড়ি গরম হয়। গতকাল তো এই দুটো কড়াই এই রকম পজিশানেই ছিল, যাতে করে আমি দুটো আঙুলে ছ্যাঁকা খেয়েছিলাম। আজকে কিন্তু সেই স্মৃতিটা মনে পড়ছে, কারণ জল লাগলেই পোড়া জায়গাটা এখনও জ্বালা করছে। কিন্তু তবুও এই কড়াই দুটো ছাড়া তো গতি নেই, তো এই কড়াই দুটোতেই রান্না করতে হবে। হ্যাঁ, একটা বড় কড়াই রয়েছে, যে বড় কড়াইয়ে এই ছান্তি দিয়ে রান্না করলে ছান্তিটাও না বড় কড়াইয়ের মধ্যে ডুবে যায়, ঢাকনাটাও বড় কড়াইয়ের মধ্যে চলে যায়, খুব অদ্ভুত ফিল হয়। যখন এই দুটো অপশান থাকবে না তখন তো বড় কড়াইটাই একমাত্র ভরসা হবে, কিন্তু এখন যখন আছে তখন তো দরকার নেই, তাই না?
তো মা তো স্নান পুজো করতে গিয়েছিল যখন আমি রান্নাটা শুরু করেছিলাম। মা তো স্নান পুজো সেরে চলেও এলো। এখন ডাল করার পালা। আজকে দুটো স্পেশাল আইটেম তৈরি হচ্ছে যেগুলো আগে হয়নি। একটা হলো ঝিঙের খোসা বাটার সবজি, সবজি বলতে ভাজা ভাজাই বলতে পারো। আর একটা হলো আমার দিদুনের স্টাইলে কালো জিরে দিয়ে মটরের ডাল। এমনিতেই তো মটরের ডালে ফোড়ন দেওয়া হয় 5 ফোড়ন, কিন্তু আজকে দেওয়া হবে সোমবারার সময় কালো জিরে ফোড়ন। আমার দিদুন নাকি এইভাবেই মটরের ডাল রান্না করতো যদি মটরের ডালটা সবজি ছাড়া তৈরি হতো। তো দেখাই যাক আজকে ট্রাই করে দিদুনের মতো স্বাদ হয় কি না। এটাই আজকে আমার চ্যালেঞ্জ। সেই জন্যই আজকে দু রকমের নতুনত্ব সবজি বা তরকারি যাই বলো রান্না হতে চলেছে। তো ডালটা তো ভালো করে ফুটিয়ে নিলাম নুন হলুদ দিয়ে। এখন কড়াইয়ে তেল দিয়ে কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে যখন শাঁট উঠে গেল তখন প্রেশারের মধ্যে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিলে রেডি মটরের ডাল দিদুনের স্টাইলে। আর এদিকে লোহার কড়াইটার মধ্যে সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দিলাম প্রথমে কালো জিরে ফোড়ন। আর ঝিঙের খোসাটা যখন আমি বেটেছিলাম মিক্সচারে তখন একটা কাঁচা লঙ্কা দিয়েই বেটেছিলাম। তারপরে যখন আমি কড়াইয়ের তেলের মধ্যে এই ঝিঙে বাটাটা দিতে যাব তখন এই ঝিঙে বাটাটার মধ্যে মা যেহেতু চলে এসেছে পুজো সেরে রান্নাঘরে, সেই জন্যই দিয়ে দিয়েছে পরিমাণ মতো নুন। সেই জন্যই একেবারে নুন দিয়ে ঝিঙের খোসা বাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে মা দিয়ে দিয়েছে অল্প একটুখানি হলুদ গুঁড়ো। এখন শুধু নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা হওয়ার পালা। কতক্ষণে জলটা শুকিয়ে যাবে আর তৈরি হয়ে যাবে আমাদের আরও একটি ফেলনা সবজি। জল তো শুকিয়ে গেছে প্রায়, তাই দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। একটু মিষ্টি মিষ্টি না হলে আবার ভালো লাগবে না। আর আজকের মটর ডালটা যেহেতু দিদুনের স্টাইলে তৈরি হচ্ছে কালো জিরে সম্বারা দিয়ে, তো আজকের মটর ডালে একটুও মিষ্টি দেওয়া হলো না। আজকের মটর ডালটা মিষ্টি ছাড়া। রান্না তো কমপ্লিট হয়ে গেল। এখন মা পরিবেশনও করে নিল বাটিতে বাটিতে। আর আমি চলে গিয়েছিলাম স্নান করতে। অবশেষে 1:45টার সময় সান্ত্বনা দিদি কাজে এসেছে। সেই আনন্দেই স্নান সেরে এসে এখন লাঞ্চের পালা। প্রথমেই তো ঝিঙের খোসা বাটার যে ফেলনা সবজিটা, সেটা খেয়ে ট্রাই করে দেখতে হবে কেমন হয়েছে। ওয়াও, জাস্ট অ্যামেজিং, অসাধারণ হয়েছে, দারুণ। তোমরাও একদিন ট্রাই করে দেখতে পারো। আর এইবার টার্ন হলো সেই কালো জিরে সোমবারা দিয়ে মটর ডালটাকে ভাতের সাথে মেখে এক টুকরো লেবুর রস দিয়ে খেয়ে দেখতে হবে কতটা অ্যামেজিং হয়েছে। দিদুনের মতো হলো কি না সেই রিভিউটা আজ তোমাদের মা দেবে, দেখা যাক।
এই যে ডাল খাচ্ছি, ডাল ভাত, মনে হচ্ছে সে মায়ের হাতে রান্না, মায়ের মতো।
স্বাদ হয়েছে। সেই স্বাদ। মা এরকম কালো জিরে দিয়ে ডাল করতো, ডালে মিষ্টি দিত না।
এত বড় একটা রিভিউ পাওয়ার পরে রাঁধুনি হিসেবে আমার আর কি চাওয়ার থাকতে পারে বলো তো? মা খুশি, মা বলেছে দিদুনের মতো হয়েছে, এতে আমি জব্বর খুশি। তাহলে এই খুশি খুশি মন নিয়ে আজকের মতো আজকের ব্লগটা এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটা ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো। Bye bye.